হ্যালো গাইজ, আশা করি সবাই তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তাই আজকে একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, পিসিমণি এসছে, তাই আজকে একটু কপিলমুনি আশ্রমে যাচ্ছি আমাদের এখানে। তাই বাড়ির সামনে রয়েছি, এখন যাচ্ছি সবাই মিলে। বুনু আছে, পিসি আছে, বুনু আছে, আমি আছি, সবাই মিলে এখন ঘুরতে যাচ্ছি আর কি। দেখো পুরোটা দেখাচ্ছে তোমাকে, খুব সুন্দর জায়গা, তোমরাও আসতে পারো, খুব খুব সুন্দর জায়গা, দেখলে মনটা ভরে যাবে। পুচকুটা ছিল, পুচকুটাও অনেকটা কিউট, অনেকদিন পরে এসছে, এর আগে আসেনি, তাই অনেক ফাঁকাও।
প্লিজ, আমরা এখন যাচ্ছি আশ্রমে।
দেখো যাওয়ার সময়
তুমি কিছু বলতে চাও বলো তাহলে ক্যামেরায়।
জায়গাটা শুধু দেখো, তোমরা দেখো, আমি আর কিছু বলছি না, তোমরা শুধু দেখতে থাকো।
এদিকে তাকাও, আমার দিকে তাকিয়ে বলো। এটা সিনেমাটিক শট দিয়ে। আমার হাতে হাত দাও, এদিকে আসো, তাকাও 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 তাকাও, আমার হাতে হাত দাও। না এবার চল, তুই ছাড় সুস্মিতা বেশি।
দেখো পুচকুটা আমার সাথে কি সুন্দর হাত ধরে ভিডিও বানাচ্ছে, বলছে আমার একটু হাতটা ধরো, তাই একটু রিয়াকশন দিয়ে দিলাম। দেখো কত খুশি, খুব সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে, দেখো হাত ধরে কি সুন্দর ভিডিও বানাচ্ছে, হাসছে। অনেকদিন পরে আমাদের এখানে আসছে। এই দেখো কপিলমুনি আশ্রমের পুরো গেটটা, সুন্দর জায়গা, ভিডিও বানানোর জন্য খুব সুন্দর জায়গা। দেখো একটু রোদ নেই, রোদ ছিল মোটামুটি আর কি, অনেক গাছপালা ছিল, অনেক সুন্দর জায়গা।
যদি কখনো আসতে চাও তাহলে এই টাইমটা দেখে নেবে,
এখানে সকাল 6টা থেকে 12টা আর বিকাল 4টা থেকে 6টা, এই টাইমটাতে আসবে।
6টা থেকে 12টা, বিকেলে 4টে থেকে 6টা, তাই তো?
তার আদার্স 7টা 8টার দিকে আসলে হয়তো আর ঢুকতে পারবে না, বা দুপুরে 1টা 2টোর আগে আসলে আর ঢুকতে পারবে না। দেখো কত সুন্দর জায়গা, ভিডিও করার জন্য খুব সুন্দর জায়গা, তোমরা একবার এসে দেখো
ভিতরে এটা
গেটটা।
দেখো কি সুন্দর জায়গাটা। প্রত্যেকদিন কীর্তন হয় সন্ধ্যাবেলা, রাত্রিবেলা আসলে হয়তো দেখতে পাবে।
এখানে যে ভোরবেলা থেকে শুরু হয়, ইনি কীর্তন করে প্রত্যেকটা দিন দেখি। খুব সুন্দর কীর্তন করে, সকাল দুপুর রাতেও অনেকক্ষণ হয়, যেহেতু আমাদের বাড়ি থেকে শুনতে শোনা যায় আর কি।
লাইনে প্রায়
খুশি হয় আমি।
আমরা এখন যাচ্ছি মাছ দেখতে। সুন্দর রিলস বানানোর জন্য এটা
এই যে ভিতরে ঢুকছিলাম আর কি, এবার যাবো মাছ দেখতে। দেখবে এখানে এত মাছ, মানে খায় না আর কি, ওখানে পোষে আর কি, বড় হয়ে গেলে হয়তো বেচে দেয় আর কি। দেখো ভিতরটা দেখো, জায়গাটা কতটা সুন্দর, ভিডিও করার জন্য খুব সুন্দর প্লেস।
তো গাইস
আকাশটা খুব গরম লাগছে, তারপর নমস্কার করে পিসি আর আমি তারপর তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম।
যাচ্ছি আসছি আর কি।
আর প্রচন্ড গরম ছিল, আর থাকা হচ্ছিল না।
এখানে প্রত্যেকবার।
অনুষ্ঠান।